যে অদ্রিব লাহুম, ওই সমস্ত মুশরিকদের সামনে আপনি উপমা প্রদান করেন দুইজন ব্যক্তির, জাআলনা লি আহাদিহিমা, যাদের একজনকে আমি দান করেছিলাম জান্নাতাইন, দুটি বাগান, মিন আ'নাব, আঙ্গুরের দুটি বাগান আমি তাদের তাকে দিয়েছিলাম, ওয়াহাফাফনাহুমা বিনাখল, এবং ওই দুই বাগানের চতুর্পাশে খেজুরের বাগান ছিল, অর্থাৎ ভিতরে ছিল আঙ্গুরের বাগান আর চারপাশে যেমন আমাদের বাংলাদেশে সাধারণত কলা গাছ লাগায়, ঠিক কি না, তো কলা গাছ লাগিয়ে দেয়, তো সেইভাবে বাউন্ডারি ছিল খেজুর গাছের। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা বাইনাহুমা জারআ, এবং এর ভিতরে ছিল আরো অনেক শস্য, অনেক ফল ফলাদির উদ্ভিদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। অর্থাৎ একজন ব্যক্তি উপমা যে সে ছিল অনেক ধনাঢ্য একজন ব্যক্তি, ধনী একজন ব্যক্তি, তাকে আল্লাহ তাআলা এগুলো দান করেছিল, দুটি বাগান এবং সেই বাগানের চারপাশে খেজুর গাছ এবং আরও অনেক ফল ফলাদি, অনেক শস্য, অনেক ফসল আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। চতুর্থত কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাযলিম মিনহু শাইআ, চতুর্থ নিয়ামত হলো তার যেই বাগানগুলো ছিল, গাছগুলো ছিল, ফল ফসলাদির যে উদ্ভিদগুলো ছিল, সেই উদ্ভিদগুলো ফল দিতে কোনো কার্পণ্য করতো না, অর্থাৎ সর্বোচ্চ ফসল তার এই গাছগুলাতে হইতো, উদ্ভিদগুলোতে হতো সবচেয়ে বেশি। অর্থাৎ আমাদের যেমন অনেক সময় ফসলে মায়ের যায় না, আমরা বলি মায়ের যায় ফসলে, তো তার ফসলে কোনো মায়ের যাইতো না, তার ফসল পরিপূর্ণ আল্লাহ তাআলা দান করতেন। এবং পঞ্চম নাম্বার নিয়ামত হচ্ছে ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এবং এই বাগানের মাঝখান দিয়ে দিয়ে নহর ছিল, ছোট ছোট খাল ছিল, যার ফলশ্রুতিতে পানি আনার জন্য দূর থেকে পানি আনার কোনো প্রয়োজন পড়তো না, বৃষ্টি ছাড়াও সে সেইখান থেকে সেচ দিতে পারত। এই পাঁচটি নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমাদের কাছে এই নিয়ামতগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে হবে না যে এই বাগান ছিল, এটা কি অনেক বড় কিছু, কিন্তু সেই সময় এটা অনেক বড় বিষয় ছিল, কারণ সেই সময়ে সবচেয়ে বড় অর্থকরী ফসল ছিল আঙ্গুর। এই আঙ্গুর হচ্ছে সেই সময়ের সবচেয়ে দামি। এবং আমাদের কাছে যেমন ধান এবং গম অর্থাৎ রুটি আর ভাত আমরা খাই সাধারণত, কিন্তু সেই সময়ের মানুষ, যেখানে ঘটনাটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেই জায়গার মানুষের প্রধান খাবার ছিল খেজুর। এই খেজুরেরও বাগান তার ছিল এবং আরও অন্যান্য ফসল তার ছিল।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা লাহু সামার, এবং সে ধন সম্পদেও ছিল অনেক, তার ধন সম্পদ অনেক বেশি ছিল। তার মানে আল্লাহ তাআলা দুইজন ব্যক্তির উদাহরণ পেশ করবেন, তার একজন হচ্ছে ধনী ব্যক্তি। আল্লাহ তাআলা তারপরে বলেন, ফাকালা লিসাহিবিহি, তার সাথী, তার বন্ধুকে সে বলতেছিল, ওহুয়া ইউহাবিরুহু, কথোপকথন করার সময় তার একজন বন্ধু ছিল, সে ছিল গরিব। আমাদের সমাজে এরকম আছে না নাই, যে একজন ব্যক্তি বড় লোক, তার এক বন্ধু আছে, সে গরিব, এরকম আছে না ভাই? আছে। অনেক ভাই বড় লোক, আবার আরেক ভাই আছে গরিব, এরকমও আছে। তাফসিরের ভিতরে দুইটা বর্ণনায় পাওয়া যায় যে এই সাহেব, অর্থাৎ যার সাথে তিনি কথোপকথনটা করতেছিলেন, কেউ কেউ বলেছেন এটা হচ্ছে তার ভাই, আবার কেউ কেউ বলেছেন যে এটা তার বন্ধু। তো যেটাই হোক, তার খুব কাছের একজন মানুষ, সে ছিল গরিব এবং তিনি ছিল বড় লোক। এই দুইজন ব্যক্তির উদাহরণ আল্লাহ তাআলা এখানে পেশ করছেন। বড়লোক হওয়াটা দোষের না, গরিব হওয়াটাও দোষের না, কিন্তু এখানে মেন ফ্যাক্টর হচ্ছে অন্তর। অন্তর যদি পবিত্র হয় তাহলে বড়লোক হইলেও সমস্যা হয় না। সুলাইমান আলাইহিস সালামের মতো বড় লোক তো পৃথিবীতে নাই, কিন্তু তিনি তো ছিলেন নবীদের একজন। জুলকারনাইনের মতো এত বড় ক্ষমতাধর মানুষ তো আর পৃথিবীতে আসে নাই, কিন্তু এরপরেও তার ধন দৌলত, তার এই ক্ষমতা তাকে তো আল্লাহ থেকে বিমুখ করতে পারে নাই। ধন সম্পদ থাকলেই সে খারাপ এমন না, ধন সম্পদ থাকাও ভালো, না থাকাও ভালো। আবার ধন সম্পদ থাকলেও একজন মানুষ আল্লাহওয়ালা হতে পারে, ধন সম্পদ থাকলেও একজন মানুষ আল্লাহর কাছাকাছি থাকতে পারে, আবার ধন সম্পদ না থাকলেও আল্লাহর কাছাকাছি হতে পারে। আবার ধন সম্পদ যার নাই এমন একজন মানুষও আল্লাহর নাফরমান হতে পারে, আবার একজনের ধন সম্পদ আছে সেও নাফরমান হতে পারে। ধন সম্পদ থাকা না থাকা এটা আল্লাহর নাফরমানি, আল্লাহর ওলি হওয়ার জন্য এটা কোনো মানদণ্ড নয়। তবে আসল ব্যাপার হচ্ছে অন্তরের ব্যাপার। তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন যে তার বন্ধুর সাথে তিনি কথোপকথন করতেছেন। কথোপকথনের এক সময় তিনি বলছেন, আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা, তোমার চাইতে তো আমি ধন সম্পদে অনেক বেশি, আমার অনেক ধন সম্পদ আছে। ওয়া আ'আজ্জু নাফারা, এবং মানুষের মাঝে আমার জনপ্রিয়তা, আমার পপুলারিটি তোমার চাইতে অনেক বেশি। তুমি তো গরিব মানুষ, তোমার তো কোনো পপুলারিটি নাই, তোমার জনপ্রিয়তা নাই, আমার অনেক জনপ্রিয়তা, আমি ডাক দিলে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে যায়, আমি যখন বক্তব্য দেই আমার সামনে অসংখ্য মানুষের সমাগম হয়, আমি যা বলি তারা তাই করে, এবং সম্পদের দিক থেকেও তোমার চাইতে আমি অনেক বেশি। ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি। তো ধন সম্পদ যাদের থাকে তাদের একটা বদ অভ্যাস হলো সেইটা মানুষের দেখাতে চায় খালি, ঠিক কিনা বলেন? যে আমার এইটা আছে, এরকম আছে, এরকম এরকম এই জিনিস আছে। দেখবেন তাদের সাথে হাঁটতে যাবেন তো আপনাকে দেখাবে, এই যে দেখো, এই যে বিরাট একটা জায়গা, এই জায়গাটা আমার, এরকম দেখাবে। তো এটা বড় লোকদের, কিছু কিছু বড় লোকদের এইটা একটা বদ অভ্যাস, মানুষকে দেখায়। তো এই বড় লোক, এই ধনী, তিনিও তার এই বন্ধুকে সাথে নিয়ে, তিনার যেহেতু এই যে দুইটা বড় বড় বাগান আছে, বড় বড় বাগান বলতে আবার ছোট ছোট বুঝেন না, মরুভূমির ভিতরে মাইলকে মাইল এক একটা বাগান হয়, সেরকম বিরাট বাগান। ওই বাগানের ভিতরে তার বন্ধুকে নিয়ে সে প্রবেশ করল। প্রবেশ করে সে দেখাচ্ছে যে এই যে দেখো, এই যে দেখো, এরকম এরকম, এইগুলা আমি করছি সব, নিজের বাহাদুরি প্রকাশ করছে। আল্লাহ তাআলা এটাকেই জুলুম হিসাবে এখানে বলেছেন। আমরা গত সপ্তাহে জুলুম শব্দের কয়েকটা অর্থ বলছিলাম যে জুলুম মানে অত্যাচার, দুই নম্বরে জুলুম মানে হচ্ছে পাপ, যে কোনো পাপকে জুলুম বলে। যেমন আমরা হযরত আদম আলাইহিস সালামের প্রথম দিনের ওই ঘটনাটি ব্যক্ত করেছিলাম, যখন তিনি ভুলবশত নিষিদ্ধ গাছের কাছে গিয়েছিল, সাথে সাথেই তিনি বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি। এখানে জুলুম মানে ভুল করা, পাপ করা। এখানে আল্লাহ তাআলা এই যে অহংকার করা, এই অহংকারকে এখানে জুলুম বলতেছে, নিজের উপরে জুলুম করা, অহংকার করা, নিজের উপরে জুলুম করা। ওহুয়া যালিমুল লিনাফসি, সে তার নিজের উপরে জুলুম করলো বাগানে প্রবেশ করার পরে। কিভাবে জুলুম করলো সে বলতেছে, ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা। আমার মনে হয় আমি যেই সুন্দর বাগানটা বানিয়েছি, এই বাগানটা এত সুন্দর হয়েছে যে কোনোদিন এই বাগান ধ্বংস হবে না, এই বাগান কোনোদিন ধ্বংস হবে না। এই বাগান এত সুন্দর করে বানানো হয়েছে, এই বাগান আর কোনোদিন ধ্বংস হবে না। এমনকি ওয়ামা আযুন্নু সাআতা কাইমা, আমি তো মনে করি যে কিয়ামতও কোনোদিন হবে না। অহংকারের কোন পর্যায়ে গেছে একটু চিন্তা করেন। এক নম্বরে বলতেছে যে আমার এই যে বিরাট রাজপ্রাসাদের মতো বাড়ি, আমার যেই ধন সম্পদ যা কিছু আছে, এগুলা কোনোদিন শেষ হবে না, এইগুলা কোনোদিন ধ্বংস হবে না, আর কিয়ামতও হবে না, এটা আমি মনে করি। ওয়ালাইন রুদিত্তু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা। আর যদি এমন হয়েই যায় যে আমার রবের সামনে আমাকে উপস্থিত করা হয়েছে, তো আমি আমার রবের কাছ থেকেও এর চাইতে অনেক বড় বেনিফিট পাবো, অনেক বেশি পুরস্কার আমি আল্লাহর কাছ থেকেও পাবো। অহংকারের চূড়ান্ত সীমায় সে পৌঁছে গেছে যে আল্লাহ মনে হচ্ছে তার কাছে ঠেকা আছে। দুনিয়াতে যেইভাবে নিজের ধন সম্পদের কারণে, নিজের ক্ষমতার কারণে নিজেকে একটা পাওয়ারফুল ব্যক্তি যেমন মনে হইতেছে যে দুনিয়ার যে কোনো জায়গাতে গেলে তো আমার একটা দাম আছে, দুনিয়ার যে কোনো জায়গাতে গেলে আমি একটা আলাদা চেয়ার পাই, আলাদা মর্যাদা পাই, দুনিয়ার সব জায়গাতে আমার একটা আলাদা অবস্থান আছে, তো হাসরের ময়দানেও আমার একটা অবস্থান আলাদা থাকবে। যে আল্লাহর কাছে যদি আমাকে উপস্থিত করাই হয় তো আমি তার কাছ থেকেও অনেক বেশি বেশি পাবো। মনে হয় যে লাগতো না, না বাতাস কি লাগবে? গরম লাগছে? ঠিক আছে। তো বলছে যে ওয়ালা ইরুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, যে দুনিয়াতে আমার যেমন পাওয়ার আছে, দুনিয়াতে আমার যেমন অবস্থান আছে, তো আল্লাহর কাছে যখন আমি যাব তো সেই জায়গাতেও আমার একটা অবস্থান থাকবে। আল্লাহ অবশ্যই আমাকে বড় কোনো পুরস্কার সেখানেও আমাকে দিবে। তার মানে তিনি বোঝাচ্ছে যে আল্লাহ আমার কাছে ঠেকা আছে। আল্লাহ কি কারোর কাছে ঠেকা আছে নাকি? এরপরে তিনি বলছে তার সাহেব যিনি, এই যে গরিব বন্ধু যিনি, তিনি এবার তাকে উদ্দেশ্য করে বলতেছে, قال له صاحبه وهو يحاوره أكفرت بالذي خلقك من تراب ثم من نطفة ثم سواك رجلا।
তার বন্ধু এবার তাকে ডাক দিয়ে বলতেছে, তুমি কি আল্লাহর সাথে কুফরি করলে নাকি? তুমি কি আল্লাহকে অস্বীকার করলে নাকি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন? তুচ্ছ মাটি থেকে তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, দুনিয়ার ময়দানে তোমার কোনো অবস্থান ছিল না, উল্লেখ করার মতো তোমার একটা নামও ছিল না। যখন আপনি আপনার মায়ের পেটে ছিলেন, আপনার কোনো নাম ছিল? আওয়াজ করে কথা বলেন, নাম ছিল নাকি? একটা নামও আপনার ছিল না যেটা বলে আপনাকে কেউ ডাক দিবে। এমনকি একটা সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না। তুমি ছিলে তোমার বাবার শুক্রাণুতে, তোমার মায়ের ডিম্বাণুতে তুমি ছিলে। আল্লাহ তাআলা নিষেকের মাধ্যমে তোমার সৃষ্টির সূচনা করলেন। তোমার সৃষ্টির শুরুতে তোমার নাক, কান, তোমার চোখ কিছুই ছিল না। আল্লাহ তাআলা অনস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্বে আনলেন। সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলা, অতঃপর দুনিয়াতে তোমাকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। এই বন্ধু তার বন্ধুকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আসলে তোমার অবস্থা কেমন ছিল। দুনিয়াতে তুমি যখন আসছো, একটা ছাগলের বাচ্চার চাইতেও তোমার করুণ অবস্থা ছিল। চিন্তা করে দেখেন, আপনাদের এলাকাতে তো অনেক ছাগলের বাচ্চা আছে, তাই না? ছাগলের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, হাঁটা শিখতে কয়দিন লাগে? অভিজ্ঞতা আছে না নাই? কয়দিন লাগে? এক ঘন্টা লাগে হাঁটা শিখতে। তো জন্মগ্রহণ করার এক ঘন্টা পরেই হাঁটা শিখে যায়, কিছুক্ষণ পরেই দৌড়ায়, তাই না? আর একজন মানুষের হাঁটা শিখতে কতদিন লাগে? এক বছরের উপরে লাগে। তাহলে জন্মগ্রহণ করার পরে আমার চাইতে একটা ছাগলের বাচ্চাও বেশি শক্তিশালী, একটা গরুর বাচ্চাও শক্তিশালী। আর আমার হাঁটা শিখতে কতদিন লেগে গেল, আমার নিজের খাবার উঠাইয়া খাইতে আমার কতদিন লেগে গেল, আর একটা ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করার কিছুক্ষণ পরেই মায়ের উলানে গিয়ে দুধ টেনে টেনে নিজে নিজেই খায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এজন্য বলেন, অখুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, তবে তোমাদের দাম আমি বাড়িয়ে দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান আমি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি।
এটা কেন? কারণ তোমাদেরকে আমি খলিফা হিসাবে দুনিয়াতে নিযুক্ত করেছি, এজন্য অহংকার করার জন্য নয়। তো বন্ধু, গরিব বন্ধু বড়লোক বন্ধুকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোমার অবস্থা তো এইরকম তুচ্ছ ছিল, ওই জায়গা থেকে আজকে তোমাকে আল্লাহ তাআলা এগুলো দান করেছে, আর তুমি আজকে সেই রব্বুল আলামিনকে অস্বীকার করছো, তার এই নিয়ামতকে তুমি অস্বীকার করছো, আর তুমি অহংকার প্রদর্শন করে বলছো তোমার এই বিরাট বিরাট নির্মাণ, তোমার এই সুন্দর সুন্দর বাগান, এগুলো কোনোদিন ধ্বংস হবে না, আর তুমি কিয়ামতকেও অস্বীকার করতেছো, আল্লাহর সামনে দাঁড়ানো সেটাকেও তুমি অস্বীকার করছো। তিনি বললেন, লাকিন্না হুয়াল্লাহু রাব্বি ওয়া লা উশরিকু বিরাব্বি আহাদা।